নমস্কার। আমাদের আজকের নিবেদন
খুবই ছোট্ট এবং হাসির একটি shrutinatok বুলবুলিতে ধান খেয়েছে। আপনারা দেখতে থাকুন, নিশ্চয়ই আনন্দ পাবেন।
মাসিমা, ও মাসিমা,
কোন বোনপো এলো রে?
এই তো মাসিমা, নমস্কার, কেমন আছেন?
এই থাক থাক থাক, কিসের মাসিমা? অ্যাঁ,
আমার মাসিমা,
সাতকুলে নাও খোলা এসছে, আমাকে দেখে তোর মাসিমা বলে মনে হচ্ছে?
যাই হোক, এই তো আপনিই মাসিমা, এই আর কি।
কোনো মাসিমা টাসিমা নয়, বস।
বাবা, যাই হোক, আমি না সেই কথা বলিনি, আসলে আমি বলেছি মা মানে সীমা, আহ আমার ভবিষ্যৎকালের মা।
কার মা? কি ভবি?
না না
ও ভবিষ্যৎকালের মা বলছিস তুই আমাকে?
না না, সে কথা ছি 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 ছি, আমি বলেছি যে আপনি আপনি তো বুলবুলির মা।
তাতে কি তোর কোনো সন্দেহ আছে? ওই তুই কি ভেবেছিস রে, আমি তোকে চিনতে পারিনি? তুই তো ওই পাড়ার বিশ্বে খেট্টা বিশ্বে।
তাহলে হম বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে?
মানে
সে কথা ঈশ্বরই জানেন, বুঝলেন মাসিমা? ইয়ে মানে মানে মা, মা মানে ইয়ে ইয়ে
অত ইয়ে ইয়ে করতে হবে না, কেন এসছিস তাই বল।
কিছু মনে করবেন না, আপনি কি সকলকে এরকম তুই তকারি করেন?
তাতে তোর বাপের কি রে? হ্যাঁ, কি করতে এসছিস একটু ঝেড়ে কাজ না বাপু।
তেমন কিছু নয়, জাস্ট একটু প্রপোজ করতাম।
আমি যখন স্কুলে পড়তাম তোর বাবা আমাকে প্রপোজ করেছিল, আর আজকে তুই এসছিস আমাকে প্রপোজ করতে?
ইয়ে একদম ভুল কথা, ইয়ে মানে আমি একটা প্রপোজাল নিয়ে এসেছিলাম।
কিসের জাল ফেলেছিস বল?
আমি ইয়ে মানে বুলবুলিকে ইয়ে করতে চাই, মানে বিয়ে করতে চাই।
মাইনে কত পাস? দুবেলা কি খাস?
কিছু মনে করবেন না, পুরুষ মানুষকে রোজগারের কথা আর মেয়ে মানুষকে বয়সের কথা কখনো জিজ্ঞেস করতে নেই, অনেক লুকা ছাপা থাকে না,
ঠিক আছে, লুকোটা পরে হবে, আগে ছাপাটা বল।
লুকোটাই বেশি, ছাপাটা কম।
সেটাই শুনি না কত। ও তো জিজ্ঞেস করার ইচ্ছে হচ্ছে আমার এই জন্যই যে তুই আমার বুলবুলিকে খাওয়াতে পারবি তো? মানে আমার বুলবুলি একটু বেশি খায় আর কি।
সে তো আপনাকে দেখলেই বোঝা যায়।
কি বলছিস কি?
হ্যাঁ, কিন্তু দেখুন, আপনাকে কিন্তু দেখলে বোঝা যায় না আপনি বুলবুলির মা।
তাই বলছিস?
আপনাকে দেখলে সত্যি কি মনে হয় জানেন? যেন মনে হয় ছোট্ট বোন।
ওরে বাবা রে, তাই মনে হয়, তাই মনে হয়।
কেন মাসিমা, এ কথা আপনাকে কেউ আগে বলেনি?
আসলে ইয়ে মানে আগে তো সেভাবে কেউ আসেনি।
ও, তাহলে আমি বউনি করছি।
যে বুলবুলি তো মেয়ে, মানে বউ তো হয়নি,
সে আপনি চাইলেই হয়ে যাবে।
সে দেখা যাবে। কিন্তু হ্যাঁ রে পিসে, এ তোর মা যেন মরেছিল কিসে? মানে মা মা তো নেই না রে।
হ্যাঁ, মানে আমার বাবা তো একা, বুঝেছেন, খুব লল্লি মানুষ। আচ্ছা ওই মানে আমি বলছিলাম মাসিমা, ওই মানে মেসো মশাই, মানে ইয়ে আর কি, বুলবুলির বাবা আর কি, ইয়ে মানে আমার শ্বশুর মশাই, উনি মানে
ইয়ে মানে ওই বুলবুলি যখন আতুরে তখন ওর বাবা অন্য জায়গায় ধান খেতে চলে গেছে।
এই জন্যই ভাবলাম যে আমাদের চার হাত মিলে গেলে আপনাদেরও আট হাত মিলে যাবে আর কি।
হ্যাঁ, তাহলে তোর বাপকে একবার পাঠিয়ে this. R phone tone no ডন ডন।
না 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 না, আপন ছাড়া আর কোনো ফোন টোনের কথা উঠবেই না একদম। ঠিক আছে।
ঠিক আছে, যাই হোক, বুলবুলিকে নিয়ে না সিনেমা টিনেমা দেখে আসিস আর কি।
সিনেমা? মা, ও মা, দিনে দিনে না রাতে মা?
আরে তোর যখন ইচ্ছে হবে রে বাপ,
বলি বাবাকে কখন পাঠাবো?
ওই তোরা যখন সিনেমায় যাবি, মানে ফাঁকা বাড়িতে কথা বলতে না সুবিধা হয় আর কি।
তাই তো, তাই তো, তাই তো। মা, বুলবুলি কোথায়?
আরে এখানে গেড়ে বসে থাকলে কি বুলবুলির দেখা পাওয়া যাবে? যাও না, যাও না, উপরে যাও না।
ও, আমার বাবার নাম বলু, ওকে এখানে পাঠিয়ে আমি বুলবুলির কাছে চলি বাবা।
আসছে বলু, কি আর বলি, আমার দুয়ার গেল আবার খুলি।
নমস্কার।